সুপ্রিয় দর্শক, নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আজ তৈরি করব ভাইরাল লাচ্ছা সেমাই ক্যারামেল পুডিং। আসলে কি এই পুডিংটা অনেক বেশি মজার হয় নাকি সবাই ভিউ কামানোর ধান্দায় ভিডিওটা শেয়ার করে? পুরোটাই থাকছে এই ভিডিওতে। চলুন দেখে নিই পুরো ভিডিওটা। চুলায় একটা বাটি বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। আমি কিন্তু যে পাত্রে পুডিংটা সেট করব সরাসরি সেই পাত্রটাই চুলায় বসিয়ে দিয়েছি। এবার চুলাটাকে অন করে দিয়েছি আর চুলার আঁচটা রেখেছি মিডিয়াম আঁচে। আস্তে আস্তে করে কিন্তু জাল উঠতে শুরু করছে। প্রথম অবস্থায় মনে হবে ক্যারামেলটা হচ্ছে না, তো যখন এভাবে আস্তে আস্তে চার সাইড দিয়ে হালকা হালকা কালার আসতে শুরু করবে সে পর্যায়ে বাটিটা ধরে একটু ঘুরিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু অনেকটা কালার ছড়িয়ে গেছে চার সাইড, তো এ পর্যায়ে আরেকটু বাটির হাতল ধরে ঘুরিয়ে দিতে হবে। এখানে অতিরিক্ত নাড়াচাড়া করার কিছুই নেই। আর ক্যারামেলের কালারটা ঠিক এরকম হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, এর থেকে আর অতিরিক্ত কালার করা যাবে না, তাতে করে ক্যারামেলটা তিতো হয়ে যাবে। এই অবস্থায় নামিয়ে রেখে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব ক্যারামেলটা সেট হওয়ার জন্য। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ। দুধটাকে জাল করা না, এখন আমি দুধটাকে ভালো করে জাল করে নিব। তো দুধটা জাল করতে করতে সামান্য একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, যাতে করে দুধের ঘনত্বটা খুব বেশি হয় আর দুধটা বেশি সময় জাল করতে না হয়। তো অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিচ্ছি। এই দুধটাকে আমি 50% করে নিয়ে আসবো। আর সাথে দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য 1 চিমটি পরিমাণ লবণ, আর অ্যাড করছি এখানে 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এবার এটাকে অনবরত নেড়ে চেড়ে একদম দুধটাকে আমি 50%-এ নিয়ে আসবো, মানে হাফ লিটারে নিয়ে আসবো 1 লিটার দুধের। তো অলরেডি অনেকটা সময় আমার দুধটা জাল করা হয়ে গেছে আর দেখে বুঝতে পারছেন দুধের ঘনত্বটা কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে। যদিও চিনি দিলে দুধটা পাতলা মনে হয়। তো এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর সাথে দিয়েছি 2 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। এবার চুলার আঁচটা লো হিটে রেখে সেমাইটাকে আস্তে আস্তে করে খুব ভালো করে ঝুরঝুরা করে ভাজা ভাজা করে নিব। ভাজতে ভাজতে একটা সময় কালার চলে আসবে এরকম। ঠিক এ পর্যায়ে কিন্তু বুঝতে হবে সেমাইটা একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে আর অবশ্যই এটা মুচমুচে হয়ে যাবে। এখন এটা থেকে সরাসরি চুলা থেকে নামিয়ে নিচ্ছে একটা প্লেটে, না হলে কিন্তু প্যানের গরমে এটা আরও কালো হয়ে যাবে। এখন এখানে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি আমি 3টা ডিম ভেঙে।
ডিম তিনটা চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিমটা নিতে। এবার ডিমটাকে একটু ফেটে নিয়ে সাথে একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি যাতে ডিমের কাঁচা গন্ধটা পুডিংয়ে না আসে। তো ডিম তিনটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি যেন আবার ফোম না হয়ে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। আর এখন এখানে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি পুডিং তৈরি করার জন্য। দুধের মধ্যে ডিমটাকে দিয়ে খুব ভালো করে ফেটে নিচ্ছি। আমি কিন্তু দুধ, ডিম, সেমাই সব কিছুকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি যাতে করে অতিরিক্ত রিস্ক না থাকে। এবার দুধটাকে একটু সেকে নিচ্ছি যে ডিমের যদি অতিরিক্ত কোনো লামস বা দানা থাকে সেটা আটকে যাবে। এবার আমি পুডিং তৈরি করার ফাইনাল প্রসেসিংয়ে চলে আসছি। আর সেমাইটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লাচ্ছা সেমাইগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এ পর্যন্ত কিন্তু পুডিংয়ের পুরো প্রসেসিং এবং পুরো সব কিছুই অনেক ঠিক ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে নর্মালি যে পুডিংটা আমরা ক্যারামেল পুডিংটা তৈরি করি দুধ ডিমের, সেই পুডিংটাই অনেক বেশি মজার হয়। কিন্তু এই যে সেমাইয়ের যে পুডিংটা, এই পুডিংটা আমার কাছে এতটা বেশি ভালো লাগেনি। শুধুমাত্র আমার টাকাগুলোই নষ্ট হয়েছে, সব কিছু নষ্ট হয়েছে, এটাই আমার কাছে মনে হয়েছে। তো লাচ্ছা সেমাইটা ছড়িয়ে দিয়ে তার মধ্যে আমি ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এটাকে চুলায় বসিয়ে দিয়ে আমি ভাপে সিদ্ধ করতে দিয়ে দিব। তো চুলায় আগে থেকে প্যানে আমি পানি দিয়ে রেখেছিলাম। পানিটা গরম হলে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এবার বাটিটাকে বসিয়ে দিচ্ছি। বাটিটাকে বসিয়ে দিয়ে বাটির উপরে একটা ঢাকনা দিয়ে দিব। যেহেতু এই বাটির ঢাকনা নেই তো অন্য একটা ঢাকনা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার প্যানটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর প্যানের গায়ে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে অবশ্যই টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে যাতে করে বাষ্পটা বাহিরে না আসতে পারে, পুরো ভাবটাই পুডিংয়ের গায়ে লাগে। আর পানির পরিমাণটা আপনি যে পরিমাণে পানি দিবেন সেটা হচ্ছে বাটির 3-এর 1 অংশ বাটির মানে পানির ভিতরে থাকবে, বাটিটা স্ট্যান্ডের উপরে থাকবে। তো অলরেডি 40 মিনিট এভাবে করে আমি ভাপে সিদ্ধ করেছি। আর 40 মিনিট পরে এটাকে একটু চেক করে নিচ্ছি। যেহেতু পুডিংটা বড় ছিল তাই 40 মিনিটের মতো আমাকে সিদ্ধ করতে হয়েছে। তো কাঠিটা একদম ক্লিয়ার বের হলেই মনে করতে হবে এটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর এটা কিন্তু অলরেডি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন পুডিংটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু পুডিংটাকে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন পুডিংটা দেখে মনে হবে অনেক খেতে মজা অনেক কিছুই, কিন্তু মোটামুটি ভালো লেগেছে। আমার কাছে ততটা বেশি ভালো লাগেনি। আমি উপর থেকে ক্যারামেলটা সরিয়ে নিয়েছি, যেহেতু ক্যারামেলটা যেন এখানে আরও বেশি খারাপ লাগতেছিল। তো ক্যারামেলটা সরিয়ে নিয়েই তারপরে আপনাদের সাথে আমি পুডিংটা একটু কেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো যারা পুডিংয়ের রেসিপিটা শেয়ার করছেন আমি জানি না তাদের কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে এতটা ভালো লাগেনি। তো পুডিংটাকে আমি কেটে, যেহেতু এটা একটু শক্ত হয়, বক্সে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।